বসাইছি ইনশাল্লাহ। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
সুন্দর করে ঝাড়ো। ওই এক একটা হলুদের অত চাপ হয়েছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ আট নয় মাস আগে একটা ভিডিও দিছিলাম এই হলুদের ভিয়ে। তো তখন মাশাআল্লাহ গাছগুলো ছিল এত বড় বড়। তো এখন গাছগুলো কাটার পরে দেখেন সবাই কত সুন্দর হলুদ আসতেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হলুদ পাওয়া যাচ্ছে এখান থেকে। তো আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কি সুন্দর হলুদ বাড়াচ্ছে। তো জুবাইর কি করতে চাও? হলুদ তুলতে চাও?
হ্যাঁ,
কিরম লাগতেছে হলুদ তুলতে?
ভালোই
কিরম পাচ্ছাও?
ভালোই ভালো।
তাই তো তুমি হলুদ তুলো দেখি। হ্যাঁ কপ দাও, হলুদ তুলো।
দাদা বউ এখন তো কম লাগেনি, খালি দেড় তো লাগছে তো
হ্যাঁ বাই করো, সুন্দর করে ঝাড়ো। ওই এক একটা হলুদের অত চাপ হয়েছে। তাই তুলো,
না।
ফটো ভালো করে ফটো।
বসাইছি ইনশাল্লাহ। হ্যাঁ, বসাইছি এবার।
ইনশাআল্লাহ। ইয়ে দাদা,
জিজ্ঞেস করো কতখানি হয় বিঘিত এরকম হলুদ হলে?
দাদা ওটা কি ভারী।
আশি মন তো হবেই আল্লাহ রহমান।
এক বিঘিত আশি মন, তেত্রিশ শতাংশ তো এক বিঘি না?
হ্যাঁ হ্যাঁ,
ও দাদা,
তো
আশি মন হবে রে বাবা।
আল্লাহ দাদা,
এরকম হলে তাহলে সর্বনিম্ন আশি মন হয় না?
হ্যাঁ, আশি মনে বেশি সেটা কম হবে না, দিয়েছে আল্লাহ।
ই দাদা দেখো, এটা দেখো কি ভারী, দেখো।